বড় দুঃখের সাথে বলছি যে মনে ব্যথা দুঃখ নেবেন না, কেন সামনে ভোট আসছে, তাই তো নাকি? সামনে ভোট আসছে। তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী কোনো রাজনৈতিক দলের পক্ষেও নাই, কারো বিরুদ্ধেও নাই। আপনারা কম বেশি আপনারা আমাকে ভালোই আপনারা চেনেন জানেন। তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদের ভাই হিসাবে, ছেলে হিসাবে যখন কথায় কথায় এসে গেছে আপনাদের বলে যাব, ভোট দিতে হয় ভোট আপনারা দেবেন, তাই তো নাকি? ভোট দিতে হয় ভোট দেবেন, তাতে আপনার যাকে খুশি মনে হয় যে, কিন্তু এটা তো আমার বলার অধিকার আছে। এই কথা যদি বলি, আপনারা যদি মনে করেন আসেমবিল্লাহ সিদ্দিকী এটা ভুল বলল, তাহলে আমার আর কিছু বলার নাই। ভোট দিতে হয় ভোট দেন, কিন্তু মুসলমান নিজেদের মধ্যে মারামারি অশান্তি করবেন না। যে কেন কঠিন সময়, কঠিন টাইম, 2024 সাল চলছে। তবে আপনাদের জানাই, এই 2024 সালে কোন এক রাজনৈতিক দল মিটিং করতে করতে বলেছে, আপনারা যদি মনে করেন মোবাইলে আপনারা দেখে নিতে পারেন, এবং আপনাদের একটা পেপারের নাম বলে দিয়ে যায়, কোন পেপারের অ্যাড আমি করতে এসেছি যে না, তারপরও বলি পেপারটা খুললে দেখতে পাবেন কলম পেপার, তাতে খবর লেখা হয়েছিল আপনার 2024 সালে কোন এক রাজনৈতিক দল মিটিং করতে করতে বলে 2024 সালে আমরা একটা মিশন চালাবো। যে মিটিং করতে করতে কোন এক রাজনৈতিক নেতা বক্তব্য দিতে দিতে বলে 2024 সাল আমরা একটা মিশন চালাবো। কি মিশন? সারা ভারতবর্ষ জুড়ে, যে আপনার সারা ভারতবর্ষ জুড়ে মুসলমানকে এত লক্ষ মুসলমানকে গণহত্যা করা হবে। যে কঠিন সময়, কঠিন টাইম। তাই আমি আসেমবিল্লাহ সিদ্দিকী বলি, 2024 সাল সামনে 2025 আসছে। তবে আপনাদের ভাই ছেলে হিসাবে বলে যাব, মিল মোহাব্বতের সাথে আপনারা থাকবেন। শুধু মুসলমান মুসলমান মিল মোহাব্বতে থাকার কথা শুধু আমি বলবো যে না, যে প্রত্যেক ধর্মের মানুষের সাথে মিল মোহাব্বতের সাথে আপনারা থাকবেন। যে আপনার যারা এরকম চক্রান্ত চালাচ্ছে, যারা এরকম বক্তব্য দিচ্ছে, এই ভারতবর্ষ পশ্চিমবাংলা এমন একটা মাটি, আমরা প্রত্যেক ধর্মের মানুষ মিলে আমরা তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে বাধ্য হব। ঠিক না ভুল? ঠিক না ভুল? যে এই ভারতবর্ষ পশ্চিম বাংলার মাটি হলো সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি। তবে এই 2024 সাল আপনাদের ভাই ছেলে হিসাবে জানাই যে আপনারা মিল মোহাব্বতের সাথে থাকবে, নিজেদের মধ্যে অশান্তি ঝামেলা আপনারা করবেন না। কেন সামনের ভোট আমাদের কাছে খবর আছে, এই সামনের ভোটে একটা বিশাল প্ল্যান একটা করেছে যে হ্যাঁ, আপনার সব কথা মাইকে বলা যায় না, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। একটা কঠিন প্ল্যান সামনের ভোটে আমাদের কাছে খবর আছে, তাই ছোট ভাই হিসাবে একটু ইশারা আপনাদের কাছে করে দিয়ে গেলাম। তবে আপনাদের কাছে যে কথা আলোচনা আমি করছিলাম যে এই হাতকে আমার আল্লাহ যদি এরকম সোজা রেখে দিতে, তাহলে আমাদের জন্য যে খাওয়া দাওয়া, উঠা বসা, কাজ কারবার অনেক অসুবিধা হতো। আমার আল্লাহ কত সুন্দর করে বডিটাকে আল্লাহ তৈরি করলেন। আর এই বডি তৈরি করার পরে আল্লাহ বলছে, বান্দা তোরা এই কপালটা দিয়ে আমি আল্লাহ আমাকে তোরা সেজদা দিয়ে আমার কাছে তোরা চা, আমি আল্লাহ তোদের সেজদাকে কবুল করব। একবার জোরে বলুন।